আসসালামু আলাইকুম গাইস, ফেসবুকে কোন ধরনের ভুলের জন্য আমাদের ফেসবুক ভিডিওতে ভিউজ আসে না, আমরা ফেসবুক ভিডিওটা সঠিকভাবে আপলোড করতে পারি না, এর জন্য আমাদের ফেসবুক ভিডিও আপলোড করার পর ভিডিওতে ভিউজ আসে না। তো আজকের ভিডিওতে আমরা ওই জিনিসটাই দেখব যে কিভাবে সঠিক নিয়মে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করব আর অনেক বেশি ভিউজ নিয়ে আসব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখে আসি আজকের ভিডিওটি।
তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন প্রথমত যে কাজটি করতে হবে, আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর সার্চ বারে গিয়ে লিখতে হবে ক্রিয়েটর স্টুডিও। তো আমি ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটটিতে একটা ক্লিক করে দিতে হবে। তারপর একটু লোডিং নেবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যে মোর লেখা একটি অপশন রয়েছে, কারেক্ট স্টোরির পরে মোর অপশনটিতে ক্লিক করে দেব। তারপর বুক আপলোড এখানে একটা ক্লিক করে দেব। তারপরে অ্যাড ভিডিওতে ক্লিক করে ফটোস টু গ্যালারি থেকে ভিডিওটি সিলেক্ট করে অ্যাড করে দেব।
তো ভিডিওটি অ্যাড করা হয়ে গেলে সিম্পলি আমরা এখান থেকে মোর অপশনটিতে একটা ক্লিক করে দেব। তো তারপর আমার আগে থেকে কপি করে রাখা ডিসক্রিপশনটি আমি বসিয়ে দেব ডিসক্রিপশন বক্সে। তো তারপর যে কাজটি করতে হবে, আমাকে ভিডিওটির টাইটেল নিতে হবে। তো টাইটেলটা আমরা ডিসক্রিপশন থেকে কপি করে নিব।
তো টাইটেলটি যখন কপি করা হয়ে যাবে, তারপর আমরা টাইটেল বক্সে যে লেখাগুলো দেখতে পাবো প্রত্যেকটা লেখা আমরা কেটে দেব। তো তারপর আমাদের কপি করে রাখা টাইটেলটাকে টাইটেল বক্সে পেস্ট করে দিলাম। তো তারপর যে কাজটি করতে হবে, আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে শো মোর লেখা একটা অপশন পাবো, ওটা অন করে দেব। তারপরে ট্যাগ অ্যান্ড কোলাবোরেশন ওটাকে অন করে দেব। তারপর এখানে আমাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ নিতে হবে। তো আমি আমার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ নিয়ে নিচ্ছি, আপনি আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী ট্যাগ নিয়ে নেবেন।
মনিটাইজ চেক লিখে অ্যাডটাকে ক্লিক করে দিলে একটা ট্যাগ অ্যাড হয়ে যাবে। তো সেম দ্বিতীয়ত আমি টাইটেল থেকে কপি করে নিয়ে আবার অ্যাডটাকে ক্লিক করে দিলাম, আর একটি ট্যাগ হয়ে গেল।
তো তারপর আরেকটি ট্যাগ নিয়ে নিলাম, ফেসবুক পেজ মনিটাইজ। তো ট্যাগটি সিম্পলি আমরা নিয়ে আবার অ্যাডটাকে ক্লিক করে দিলে আমাদের আরেকটি ট্যাগ হয়ে যাবে। তো এভাবে আমরা ভিডিওতে আমাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী বেশ কিছু ট্যাগ নিয়ে নেব। আমরা আমাদের চ্যানেলের নামটি দিয়ে দিলাম, চ্যানেলের নাম Sb Technical Tips. এটা দিয়েও আমরা একটি ট্যাগ অপশনে ট্যাগ নিব। তো যত বেশি ট্যাগ আমরা ভিডিওতে ইউজ করব, ভিডিওটা তত বেশি র্যাঙ্ক করার চান্স বেশি থাকবে।
তো আমি আমার পছন্দের মতো বেস্ট কয়েকটা ট্যাগ নিয়ে নিলাম। আপনি আপনাদের পছন্দের মতন কিছু ভিডিও ক্যাটাগরির উপর ডিপেন্ড করে এমন কিছু ট্যাগ আপনারা ভিডিওতে ইউজ করবেন। তো ট্যাগ নেওয়া হয়ে গেলে পরে আমাদের একটা থাম্বনেল নিয়ে নিতে হবে ভিডিওর জন্য। তো এর জন্য আমরা যে কাজটি করব, আপলোড ইমেজে ক্লিক করে ফটো লাইব্রেরিতে ক্লিক করে ভিডিওর জন্য যে থাম্বনেলটি মেক করে রাখা আছে থাম্বনেলটি আমরা সিম্পলভাবে এখান থেকে ওকে করে দেব। থাম্বনেল ওকে করে দেওয়া হয়ে গেলে পর নিচে আমরা যে নেক্সট লেখা একটা অপশন পাবো, নেক্সট নেক্সট লেখা অপশনটিতে একটা ট্যাপ করে দেব। তারপর সাবটাইটেল ইউজ করার ওটা টিক করে দেব। তারপর সিম্পলি আমাদের যে কাজটি করতে হবে সব কিছু একবার আমরা চেক করে দেখে নেব ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তারপর ভিডিওটা চেকিং হবে। চেকিং হওয়ার পরে নিচে একটা ব্লু কালারের পাবলিশ বাটন দেখবো, ওটাতে একটা ট্যাপ করে দিয়ে পাবলিশ করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আজই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।